আমরা চায়নার একটা শোরুমে আসছি যেখানে আইফোনের প্রাইস দেখার জন্য। শর্ট টাইম পেয়েছি আমরা, মাত্র একদিন আমরা চায়নাতে স্টে করব।
বন্ধুরা, আমরা রয়েছি চীনের হুয়াংজুতে। আজকে আমরা একটা মার্কেটে ঢুকে দেখব চীনে আইফোন ষোলোর যে মডেলগুলো বের হয়েছে সেগুলোর দাম কীরকম।
এই মার্কেটটাই আমরা অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি, ফাইনালি পাইছি আলহামদুলিল্লাহ। দেখি ঢুকে কিছু কিনতে পারি কিনা। যদিও আমরা মাত্র একশো ডলার আমরা ভাঙাইতে পারছি। দেখি একশো ডলারে আমরা ছয়শো পঁয়ত্রিশ ইয়ন আমরা পাইছি। ওটা দিয়ে আমরা কি কি কিনতে পারি দেখি, চলেন মার্কেটের ভিতরে ঢুকা যাক। Xiaomi পনেরো। আমরা চায়নার একটা শোরুমে আসছি যেখানে আইফোনের প্রাইস দেখার জন্য। আইফোন ষোলো প্রো ম্যাক্স, আইফোন ষোলো প্রো ম্যাক্সের প্রাইস দেখেন এখানে আপনি এক ডলারে সর্বোচ্চ সাত ইয়নের মতো পাচ্ছেন আপনি চায়না। তো সেক্ষেত্রে দামগুলো আপনারা দেখেন, এয়ারপডস ম্যাক্স চার হাজার, এয়ারপডস প্রো আঠারোশো নিরানব্বই, আর আইফোন ষোলো হচ্ছে এখানে ছয় হাজার, আইফোন ষোলো প্লাস হচ্ছে সাত হাজার, আইফোন ষোলো প্রো হচ্ছে আট হাজার, আর এটা হচ্ছে আইফোন ষোলো প্রো ম্যাক্স দশ হাজার।
অবশেষে কিছু কিনতে না পেরে আমরা খালি হাতেই বেরিয়ে গেলাম।